বর্ষাকালে খিচুড়ির সাথে সাথে কিন্তু ভর্তা বা মাখা খেতে বেশ লাগে। এরকমভাবে একবার ওল ভর্তা ট্রাই করে দেখতে পারেন। তার জন্য প্রথমে প্রেশার কুকারে ওল আর পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটির পর যখন প্রেশারের দম বসে যাবে, প্রেশার কুকারটা খুলে নিয়ে ওলগুলো জলের মধ্যে থেকে তুলে নেব। ওল খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবার প্যানের মধ্যে সামান্য সর্ষের তেলে কালো জিরা, শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়ে থেতো করা রসুন দিয়ে রসুনটা লাল লাল হয়ে আসলেই শুকনো লঙ্কাটা তুলে নিয়ে সেদ্ধ করা ওল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওলটা ভেজে ভেজে নেবো যেন কড়াই থেকে উঠে আসে, ঠিক এরকম। তারপর প্লেটে তুলে নিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ভাজা শুকনো লঙ্কা আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। শুকনো লঙ্কাটা কিন্তু লবণের সাথে ভেঙে নিয়ে ভালো করে ওলের সাথে মেখে নেব। সাথে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে মাখতে হবে। এই মাখার ওপরেই কিন্তু ডিপেন্ড করবে এই ওল মাখার স্বাদ। রেডি হয়ে গেল ওল মাখা। গরম ভাতের সাথে সার্ভ করুন অ্যান্ড এনজয়।